এই যে ভিউয়ার্স, আমাদের গ্রাম থেকে তাল এনেছে। এই তালগুলো আমাদের গ্রামের, আর এত মিষ্টি, এর থেকেও কিন্তু বড় হয়। এগুলোকে হারা তাল বলে নাকি আম্মু, কি তাল বলে? যাই হোক, যেটাই বলুক, এর থেকেও হারা তালগুলো আরো বড় হয়, অনেক বড়, দুইটা মানুষের মাথার সমান। এই যে এটা আর একটা তাল, আমি তালগুলো মানে ধরতে পারছি না, এত বড়। আর এই তালগুলো এত মিষ্টি, এগুলো দিয়ে আমরা পিঠা বানাবো। তো এই যে আমাদের অনেকগুলো তালের গাছ ছিল, এখন অতগুলো নেই, একটা হয়তো বা আছে, ও দুইটা আছে। তো এই যে, আর গ্রাম থেকে আনা হলো খাঁটি দুধ, 2 বোতল দুধ। এখানে কতখানি দুধ আছে? 3 কেজি দুধ আছে। এই হচ্ছে আজকের আমাদের খাবার।
আজকে ঘুম থেকে উঠে দেখি আম্মু আমাকে কল করেছে গেট খোলার জন্য, যেহেতু ওরা গ্রামের বাসায় ছিল তো আসলো, আমি গেট খুলে দিলাম। সকালে শর্টকাটে কি রান্না করা যায়, তো আম্মু এসেই ভাত আর ডাল ভর্তা তুলে দিল। তো ভাত হয়ে গেল, এখন খাওয়ার পালা। আজকে সকালের ব্রেকফাস্টটা খুব হালকা এবং খুবই হেলদি। আমার ডাল ভর্তা এত ভালো লাগে, ডাল ভর্তা হলে আমার অন্য কোনো খাবারের প্রয়োজন হয় না। আর হ্যাঁ, ডাল ভর্তার সঙ্গে একটু ঘি হলে তো কথাই নেই, মাশাল্লাহ। আজকে যেহেতু ঘি নেই তো কি আর করার, ওই যে একটা কথা শুনেছিলাম, কপালে আছে ঘি ঠকঠকালে পাবে কি, তো এরকম অবস্থা। আজকে ঘি নেই, ঘিটা অনেক মিস করছিলাম, যদিও ডাল ভাতের মানে ডাল ভর্তার সঙ্গে একটু ঘি হলে খুব ভালো লাগে খেতে। আলহামদুলিল্লাহ আজকের ভর্তাটাও অনেক মজা হয়েছিল, অনেক টেস্টি হয়েছিল। খাওয়া দাওয়া শেষ করে আমি আমাদের গ্রাম থেকে আনা তালটা ছেঁকে নিলাম। আম্মু যেহেতু খুবই অসুস্থ ছিল, মানে একদম সিক হয়ে পড়েছিল গ্রাম থেকে এসে, গ্রামে নাকি অনেক গরম, আর একটা অচেনা জায়গায় গেলে ঘুমও হতে চায় না, তো না ঘুমানোর কারণে আম্মুর শরীরটা অনেক দুর্বল হয়ে গেছিল। এজন্য আমি ভাবলাম যে তালটা আমিই ছেঁকে নেই। আর তাল ছাঁকাটা আমার কাছে খুব কষ্টকর মনে হয়। তাল একবার পানি দিয়ে মথতে হয়, তারপরে মথা হয়ে গেলে কিছুক্ষণ রাখতে হয়, রাখার পরে এভাবে তাল থেকে রস আবার ছেঁকে ছেঁকে বের করতে হয়। এটা অনেক একটা লং প্রসেস। আজকে নওগাঁতে ভীষণ গরম, আর গরমের মধ্যে এখন তাল পাকবে, তাল পাকারই সময়। বৃষ্টি আর হবে কিনা জানি না, তো আমি সবগুলো তাল এক এক করে ছেঁকে নিলাম।
এই যে আমার তালের এগুলো কি বলে, পাল্প বের করা শেষ। এখন এগুলো ছেঁকে নিব। খুব কষ্ট, তালের পিঠা খাওয়া যতটা সহজ, তাল থেকে রসগুলো বের করা ততটাই কঠিন। আমার তো হাত মনে হচ্ছে ছিলকা উঠে গেছে, এরকম অবস্থা। এটাতে ঘষে ঘষে তালের রসগুলো বের করে নিলাম। এখন একটু ছাকনা দিয়ে রাখবো একবারে ফ্রিজে।
এখানে অনেক তালের রস লেগে আছে, যাই হোক আর নিব না। দাঁড়, দরজাটা একটু খোলতো, কিছু একটা লাগা।
কি লাগাবো?
ওই যে ওখান থেকে একটা ইয়া দে, ওই কাপড়টা লাগা ওখানে। বারবার খুলে যাচ্ছে। এই যে তালের রস, এগুলো ঢেলে নিলাম একবারে, একটাতেই থাক, এতগুলো বাসন মাখাবো না আর। মাশাআল্লাহ অনেকগুলোই হয়েছে, দুইটা তালের। তালগুলো যেহেতু বড় ছিল। এই যে তালের রস।
তাল ছাকার পরে আমার মাথায় হঠাৎ করে একটা আইডিয়া আসলো। আমার 2400 টাকা দামের 3 পিসের কাপড় ছিল, মানে ওড়নাটা ছিল। এই কাপড়টা দিয়ে আমি ভাবলাম যে নতুন কিছু বানানো যাক। এটা কাতান কাপড়ের ওড়না ছিল এবং ওড়নাটা অনেক সুন্দর ছিল, অনেক ভালো ছিল। বাট এই ওড়নাটা আমি আর পরি না, তো এই জন্য ভাবলাম এটা দিয়ে আজকে একটা ইজি হ্যাক বানাবো। কি বানাবো সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করব। আমি আবার পুরোনো জামা কাপড় কেটে নতুন কিছু বানাতে খুবই পটু। এত দামি ওড়না দিয়ে আমি কি বানাবো সেটা অবশ্যই একটু ভাবনা চিন্তারই ব্যাপার। অনেক চিন্তা ভাবনা করার পরে কয়দিন ভাবলাম, দেন আজকে এটা বানাচ্ছি। আব্বু আম্মু হয়তো গ্রাম থেকে না আসলে ভালো হতো, আমার এটা বানানো আরও আগে হয়ে যেত, কিন্তু যেহেতু এসেই পড়েছে কি আর করার। তবে আম্মু দেখলে নির্ঘাত আমার পিঠের উপরে পড়বে কয়েকটা, এটা শিওর। আমি ইঞ্চি ফিতা টিতা নিয়ে একদম রেডি কাটসাট করে ফেললাম। এই যে কাপড় কেটে নিয়েছি ছোট ছোট করে, এটা এখন সেলাই করতে হবে। এদিকে আমাদের দুপুরের খাবারও হয়ে গেছে। খাবারের জন্য আম্মু ডাকলো, তো আমি চলে এসেছি তাড়াহুড়া করে। আজকে দুপুরে আছে আলু, করলা আর শুটকি দিয়ে একটা চচ্চড়ি, আর সঙ্গে ছিল ব্যাম মাছের ভোনা। ভিউয়ার্স, এই যে দেখেন আমার দামি ওড়নাটা দিয়ে আমি কি বানিয়েছি। এত ভালো ওড়নাটা ফেলে রাখার থেকে আমার মনে হয় যে একটা খুব সুন্দর কাজে লেগেছে। ওড়নার কালারটা এখানে ফ্যাকাশে লাগলেও বাস্তবে ওড়নাটা কিন্তু একদম টকটকে লাল এবং খুবই সুন্দর কালার। কেমন হয়েছে কমেন্টে কিন্তু জানাবেন।